নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব একদম গাছের কচি lau। আর লাউটাকে দেখুন আমরা এইভাবে কিন্তু প্যাকেট করে রাখি। তো কাঠবিড়ালি আমাদের lau কিন্তু অনেক নষ্ট করে, তার জন্য কিন্তু এইভাবে কভার করে রাখি পলিথিনে প্যাকেট দিয়ে। তো আজকে কচি lau রান্না করব tengra মাছ দিয়ে। তো দেখো আমি কিন্তু lau একদম কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে tengra মাছ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। tengra মাছগুলি একটু ছোট সাইজের, কিন্তু tengra মাছগুলি খুবই সুন্দর হলদে কালার tengra মাছ। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলিকে প্রথমে একটু ভাজবো, তার জন্য পরিমাণ মতো একটু তেল দিলাম। তেলের মধ্যেই কিন্তু হলুদ আর লবণটা দিয়ে দেব। তেলটাকে ভালো করে এবার গরম করে নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ ভালো করে এবার এইভাবে নাড়াচাড়া করে দিয়ে এবার চারিপাশে লাগিয়ে নিলাম। এবার কিন্তু মাছগুলি দিয়ে দেব। এবার আমি মাছগুলি দিয়ে দিলাম। আর মাছগুলি দিয়ে এবার লালচে কালার করে একটু ভেজে নেব। এত কড়া করে ভাজার কোনো দরকার নেই। বেশি কড়া করে ছোটো মাছ যদি আমরা বেশি কড়া করে ভাজি তো মাছের কিন্তু যে টেস্টটা, সেই টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। তার জন্য কিন্তু বেশি মচমচে করার ভাজার কোনো দরকার নেই। তো একটুখানি ভাজা হলেই হয়ে যাবে। তো দেখুন এইরকম ভাজা করে নিলেই হবে। তো আর একটু নাড়াচাড়া করব, আর একটু নাড়াচাড়া করে দিয়ে ভাজাটা করে তারপর কিন্তু আমি নামিয়ে নেব মাছগুলি। বন্ধুরা, তোমরা যারা নতুন ভিডিও দেখছো আমার চ্যানেলে, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার এই ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথেই যেন নোটিফিকেশানটাও আপনারা পেয়ে যান। তো এবার কিন্তু মাছগুলি উঠিয়ে লাউটা দিয়ে দিলাম। তো লাউটাকে একটু সেদ্ধ করে নেব। এবার আমি লাউটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা উঠিয়ে লাউটাকে দেখুন, lau থেকে প্রচুর জল উঠেছে। ওই জল দিয়ে কিন্তু লাউটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, একদম কচি lau। তো দেখুন লাউটা অনেকক্ষণ সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু এখানে আমি মশলাপাতি দিয়ে দেব। প্রথমেই আমি এখানে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। তো পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব কাঁচা লঙ্কা বাটা, আর সাথে একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিব। শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু lau রান্না করা যায়। তো একটু লাল লঙ্কা দিলে একটু কালারটা আসবে, তার জন্য দিলাম। আর শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগে। তো ভালো করে মশলাপাতি আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে আর একটু এইভাবে খুন্তি দিয়ে কিন্তু গাটা কাটা করে নেব। তো এভাবে গাটা কাটা করে নিয়ে এবার একটা পাত্রে নামিয়ে নেব লাউটাকে।
এবার আমি একই কড়াই ধুয়ে বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিলাম, ফোড়নে দিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। এবার সুন্দর করে কিন্তু মশলাপাতি ভালো করে ভেজে নেব। আর ফোড়নটা সুন্দর বাদামি বর্ণ হয়ে গেলে এর মধ্যে আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, ছোটো চামচে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। মশলা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আদাটাকে ভেজে নেব। মশলাপাতি ভালো করে ভাজা হয়ে গেলে এবার এখানে মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে ফোড়নের সঙ্গে একটু ভেজে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখানে কিন্তু আমি আগে থেকে যে লাউটা নামিয়ে রেখেছি তো লাউটা কিন্তু এখানে দিয়ে দেব। এবার কিন্তু সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিতে হবে। তো নাড়াচাড়া করে ফোড়ন আর মাছগুলি ভালো করে মিশিয়ে দেব। তো আপনারা কিভাবে tengra mach diye lau ranna করেন বন্ধুরা, অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রেসিপিগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাপোর্ট করবেন। এবার দেখুন তিন চার মিনিট আমি কিন্তু লাউটাকে আরও সেদ্ধ করে নিয়েছি দেখুন। আর একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, কিছু মাছ ভেঙে দেবে আর কিছু মাছ আস্ত আস্ত থাকবে, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আর জলটাকে যত পারবেন কিন্তু ভালো করে টানিয়ে নিতে হবে। পরিমাণ মতো ভাজা জিরা ধনে গুঁড়ো দিলাম, এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ ভালো করে আরও কিছুক্ষণ একটু রান্না করে নিতে হবে। আর মোটামুটি কিন্তু জলটা টেনে গেছে। আর কচি লাউ থেকে কিন্তু প্রচুর জল উঠে, এখানে লাউয়ের জল দিয়ে কিন্তু রান্নাটা সম্পূর্ণ হয়েছে। আর একদম ভালো করে কিন্তু জলটাকে টানিয়ে নেবেন। জলটা ভালো করে টেনে গেলে কিন্তু লাউ সম্পূর্ণ রেডি হয়ে যাবে। দেখুন আমার কিন্তু লাউ সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করব। তো দারুণ হয়েছে রেসিপিটা, দেখতে খুবই লোভনীয় হয়েছে, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আপনারাও বাড়িতে ট্রাই করুন এইরকম একটা রেসিপি, দারুণ লাগে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।